কাঁচা পেঁপের এই নতুন রেসিপিটা এতটাই সুস্বাদু হবে ভাবতেই পারিনি, দেখতে একদমই মিস করবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। এখানে আমি একদমই একটা কচকচা আমি কাঁচা পেঁপে নিয়েছি, আর কাঁচা পেঁপে দিয়ে কিন্তু একদমই নতুন একটা রেসিপি তৈরি করব। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। অনেকে কিন্তু কাঁচা পেঁপে খেতে পছন্দ করে না, পেঁপে পছন্দ মানে পানসা হয়। আসলে পেঁপে জিনিসটা কিন্তু এমনিতেই পানসা। আর আজকে আমি যে রেসিপিটা আপনাদের সাথে তৈরি করে দেখাবো ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে এবং মুখে লেগে থাকবে, রুটি পরোটার সাথে কিন্তু জমে যাবে। প্রিয় ভিউয়ার্স, এই কাঁচা পেঁপে অনেক সময় কাটতে গেলে কাঁচা যে একটা কোষ্টি ভাব থাকে সেটা কিন্তু আমাদের হাতে লেগে যায়। আমি ছোট্ট একটা জিনিস মানে টিপস আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো এই কাঁচা পেঁপেটাকে হাতে একটু পলিথিন বা কিছু লাগিয়ে জাস্ট আপনারা চার পিস করবেন। চার পিস করার পর একটু লবণ পানিতে এটাকে ভিজিয়ে রাখবেন। লবণ পানিতে মিনিমাম দু থেকে তিন মিনিট যদি আপনারা ভিজে রাখেন তো ইনশাল্লাহ আমি মনে করব যে যে কোষ্টি ভাবটা থাকে সেটা একদমই চলে যায়। তারপর আপনাদের হাতের কিন্তু একদমই সমস্যা হবে না। সো ভিউয়ার্স, কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি ছোট ছোট টুকরো করে কিছু আলু আর গাজর আর হচ্ছে এখান থেকে আমি হাফ পিস আমি পেঁপে নিয়েছি। আসলে পেঁপেটা তো অনেক বড়, এত বড় পেঁপে তো আর খাওয়া যাবে না। সো আমি অর্ধেক পেঁপে নিয়েছি আর পেঁপেগুলোকে আমি ছোট ছোট টুকরা করে নিয়েছি। আর আপনারা চাইলে এর থেকেও ছোট বড় করে নিতে পারেন, বাট আমি যে রেসিপিটা তৈরি করবো সেটার জন্য কিন্তু এরকম সাইজটাই কিন্তু দরকার ছিল, তাই আমি এরকমই করে নিয়েছি। আর আপনারা যদি আমার রেসিপিটা একবার হলো ফলো করেন তো আমি মনে করব যে এইভাবে আপনারা করবেন এবং দেখতে থাকুন যে আমি রেসিপিটা কীভাবে তৈরি করে একদম নতুনভাবে পেঁপের একটা রেসিপি তৈরি করেছি। ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে এবং এই রেসিপিটা মুখে লেগে থাকবে। লেগে থাকার মুখ মানে খাওয়ার পর তৈরি করার পর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবেন, দরকার হলে তার আগে একদমই কমেন্ট করবেন না যে এই রেসিপিটা এত মজা। যাই হোক ভিউয়ার্স, এখানে আমি ফ্রেশ তেল দিয়েছি। তেলের মধ্যে এখানে আমি ডিম দিয়েছি, আর ডিমটাকে কিন্তু আমি হালকা একটু লবণ ছিটে দিয়ে তারপর এটাকে আমি সুন্দর করে পেটে নিয়েছি। আর এখন এই এখানে যে ডিমটা, ডিমগুলো আমি একদমই তুলে নেব। আর হ্যাঁ, অল্প কিছু ডিম এখানে রয়ে গেছে, কোনো সমস্যা নাই। আর এখন যে পেঁয়াজটা আপনারা দেখছেন এই পেঁয়াজটাকে আমি একটু বাদামি কালার করে নেব। এই রেসিপির জন্য অবশ্যই কিন্তু প্রথমত পেঁয়াজ আর ডিমটাকে কিন্তু ডিমটাকে ভেজে নিতে হবে, সেই সাথে পেঁয়াজটাকে একটু বাদামি কালার করে নিতে হবে। আর পেঁয়াজ এই তো একটু সময় দিলে হাই হিটে রেখে কিন্তু আমি পেঁয়াজটাকে বাদামি কালার করতেছি, কেননা পেঁয়াজ এমন একটা জিনিস এটা কিন্তু লো হিটে করলে বাদামি কালার হয় না, তাই চেষ্টা করবো হাই হিটে রেখে এটাকে দ্রুত বাদামি কালার করে নিতে। ভিউয়ার্স, আমার পেঁয়াজটা কিন্তু ফাইনালি কিন্তু এক সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এই পেঁয়াজগুলোকে তুলে নেব। আর এরকম একটা যখন কালার আসবে তখনই কিন্তু আপনারা পেঁয়াজটা তুলে নেবেন। আসলে এখানে আমি কোনো কালারিং ইউজ করিনি, একদম যেটা পারফেক্টলি সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। ভিউয়ার্স, এখানে আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন। অবশ্যই এই রেসিপির জন্য এখানে হালকা একটু আপনারা পাঁচফোড়ন ইউজ করবেন। তো আমি একটা সাইডে কিন্তু পেঁয়াজ আর ডিম দুটো আমি তুলে নিয়েছি। সেই তেলের মধ্যে অল্প তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এখানে পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পর ভিউয়ার্স, এখানে আমি এখন কাঁচা কাঁচা পেঁয়াজ যেটা ছোটো ছোটো কুচি করে আমি একটু এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চামচ রসুন বাটা ইউজ করেছি ভিউয়ার্স। বাটা দিয়ে ভিউয়ার্স আমি একটু ভালো করে এটাকে আমি নেড়ে চেড়ে নিলাম। অবশ্যই একটু সময় ধরে এটাকে নেড়ে চেড়ে দিবেন ভিউয়ার্স। এখানে আমি একদম আহামরি কোনো মশলা একদমই ইউজ করবো না, কেননা এই ভাজাটার মধ্যে কিন্তু অতিরিক্ত কোনো মশলা কিন্তু ভালো লাগবে না। আর পেঁপে আপনারা খেয়াল করবেন, পেঁপে জাতীয় জিনিস এটার মধ্যে যদি অতিরিক্ত মশলা ইউজ করা হয় তাহলে কিন্তু আসলে পেঁপেটা খেতে ভালো লাগে না। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু আদার পাউডার। আপনাদের হাতের কাছে যদি আদার পাউডার না থাকে তাহলে কিন্তু মানে আদা বাটা যেটা থাকে সেটা একটু দিয়ে দেবেন। আর হালকা এখানে আমি একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়াটা কিন্তু ভিউয়ার্স আমি একদমই কিন্তু অল্প ইউজ করেছি। আর দিয়ে দিলাম এখানে হালকা একটু জিরা ধনিয়ার গুঁড়া, একদমই হালকা দিতে হবে। এই যে উপকরণগুলো আমি দিয়েছি ভিউয়ার্স, এই উপকরণ ছাড়া এখানে আর কোনো উপকরণ একদমই দেওয়া লাগবে না। বিশ্বাস করবেন এই উপকরণগুলো দিয়ে যে এই মানে রেসিপিটা এতটাই লোভনীয় হয়, এতটা মজার হয়, আমি ভাবতেও পারিনি ভিউয়ার্স যে মানে কাঁচা পেঁপের এ মানে এই রেসিপিটা এতটাই মজার হবে। সো ভিউয়ার্স সামান্য একটু পানি দিয়ে আমি এটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। অবশ্যই এটাকে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেবেন, কেননা পরবর্তীতে কিন্তু এখানে আর কোনো পানি অ্যাড করা যাবে না। তাই এখানে যেহেতু একটু হালকা হলুদের গুঁড়ো পড়েছে সেক্ষেত্রে একটু পানি দিয়ে কষিয়ে নিলে কি যে হলুদের গুঁড়ির যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যায়। সো ভিউয়ার্স দেখুন তেলটা কিন্তু একটু উপরে উঠে গেছে আর এটা কিন্তু একেবারে কষে গেছে, খুব সুন্দর একটা কিন্তু কালার এসেছে, সে সাথে এটা কষে গেল। আর এখন আমি আমার যে আলু, গাজর আর হচ্ছে যে কি পেঁপে আমি ছোটো ছোটো টুকরা করে রেখেছি, এখন এই তিনটা উপকরণ আমি এখানে দিয়ে দিলাম। আর এটা দিয়ে খুব সুন্দর করে কিন্তু এখানে নেড়েচেড়ে দিতে হবে। অবশ্যই একটু সময় ধরে কিন্তু নেড়েচেড়ে দিবেন। এই অবস্থায় আমি চুলার হিটটা কিন্তু একটু হাই হিটে রেখেছি। আর কিছুক্ষণ পর এটাকে কিন্তু অবশ্যই কিন্তু লো হিটে রাখতে হবে ভিউয়ার্স। চুলার চুলারটা আমি কতটুকু হাই হিটে রেখেছি সেটা কিন্তু আপনাদের দেখাচ্ছি, আমার এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে, যেটা আপনারাও দেখতে পারবেন। যাই হোক ভিউয়ার্স, আমি এটাকে পাঁচ মিনিটের জন্য ডেকে রাখলাম। তো পাঁচ মিনিট শেষ ভিউয়ার্স, আমি এখন ঢাকনা উল্টে আবার আমি এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। আর এখানে এরপর এই পর্যায়ে কিন্তু কোনো পানি ইউজ করতে যাবেন না ভিউয়ার্স। পানি যদি দেন তাহলে এই ভাজিটা কিন্তু পানসা মানে পানি পানি যে একটা ভাব সেটা হয়ে যাবে। তাই চেষ্টা করবেন পানি না দিয়ে এই ভাজিটাকে সুন্দর করে মানে ভাজা করে নিতে। অবশ্যই কিন্তু মানে সুন্দর করে ভাজা করতে হবে, সেটা হচ্ছে পানি ছাড়া। আর এই পর্যায়ে আমি এখানে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। আসলে ভাজির মধ্যে একটু কাঁচামরিচের পরিমাণটা বেশি দিলে কিন্তু ভালো লাগে। আর যেহেতু আমি আগে কোনো এখানে কাঁচামরিচ ইউজ করিনি, আর প্রথম অবস্থায় কাঁচামরিচ ইউজ করতে যাবেন না, তাহলে কাঁচামরিচ যে মরিচের যে একটা যে সুন্দর কালার থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তাই সবসময় চেষ্টা করবেন আসলে কাঁচামরিচটা একটু মানে মাঝামাঝি সময় দিতে, তাহলে কাঁচামরিচের যে একটা সুন্দর ফ্লেভার সেটা থাকে এবং কালারটাও নষ্ট হয় না। সো ভিউয়ার্স, এখন ঢাকনা দিয়ে আবার আমি তিন থেকে চার মিনিটের জন্য এটাকে ভাজা করে নেব। ভিউয়ার্স, তিন থেকে চার মিনিট পর আপনারা দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু একটা কালার এসেছে। আর এটাকে কিন্তু খুবই মাখা মাখা হয়েছে, অনেকটাই লোভনীয় হয়েছে। আর এটা দু থেকে তিন মিনিট আমি মনে করবো যে রান্না করলে আমার তরকারিটা ফাইনালি একদমই হয়ে যাবে। তো এটাকে দেখুন ভিউয়ার্স, আমি কিন্তু মানে অনেক একটু নেড়ে চেড়ে দিয়েছি আর এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে যে পেঁয়াজ পেস্তাটা করে রেখেছি আমি এখন সেটা দিয়ে দিচ্ছি। অবশ্যই এই পর্যায়ে কিন্তু পেঁয়াজ পেস্তাটা আপনারা দিয়ে দেখবেন যে এটা একদমই এত মজার যে মুখে লেগে থাকে। সেই সাথে আমি এখানে ডিমটা দিয়ে দিলাম। আর ডিম দেওয়ার পর কালারটা কিন্তু আরও চেঞ্জ হয়ে যায়। তো ভিউয়ার্স, এখন আমি এটাকে কিন্তু খুব সুন্দর করে কিন্তু আমি নেড়ে চেড়ে তারপর আমি একটা খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য রেখে আমি নামিয়ে নেবো। এবং নামানোর পরে কিন্তু আমি আপনাদের দেখাবো এটা কত সুন্দর একটা কালার আসে এবং মজার একটা রেসিপি ভিউয়ার্স। এক কথার এটা মজার একটা রেসিপি যে এত মজার হয় যে আমি নিজেও আসলে ভাবতে পারি। তো এভাবে নেড়ে চেড়ে আমি আবার কিছুক্ষণের জন্য এখানে আমি ঢাকনা দিয়ে দিয়ে দেবো। যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখতেছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে যদি আমার আজকের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইয়াদের কাছে কিন্তু আমার এই ছোট্ট ভিডিওটা চলে যাবে এবং তাদেরও উপকার আসবে, তারাও তাদের ফ্যামিলিকে এরকম মজার মজার রেসিপিগুলো তৈরি করে খাওয়াতে পারবে। ভিউয়ার্স, এখানে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, সেই সাথে আরেকটা লোভনীয় জিনিস দিচ্ছি, সেটা হলো শুকনা মরিচ। অবশ্যই অবশ্যই এখানে একটু শুকনা মরিচ ইউজ করবেন। ভিউয়ার্স, আমার এই শুকনো মরিচটা কিন্তু একেবারে মিষ্টি, এটা কিন্তু ঝাল না। যেহেতু এরকম লোভনীয় রেসিপি, এটা এটা কিন্তু বাচ্চাদের জন্য, বিশেষ করে বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। তো এই জন্য ভিউয়ার্স এইভাবে নেড়ে চেড়ে এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর এটাকে এখন আমি নামিয়ে রাখবো, রেস্টে রাখবো। দেখুন বেশ কত সুন্দর এবং লোভনীয় একটা কালার এসেছে। অবশ্যই কিন্তু একবার হলো আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, আমি মনে করবো মুখে লেগে থাকবে। সো ভিউয়ার্স, আমি রেস্টে রাখার পর দেখুন এখন আমি সার্ভ করে নিচ্ছি আর এটা কতটা লোভনীয় হয়েছে এবং কতটা ইয়াম্মি হয়েছে ভিউয়ার্স। আর এভাবে কিন্তু আপনারাও তৈরি করবেন এবং খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এরকম একটা লোভনীয় রেসিপি তৈরি করা যায়। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ ভিউয়ার্স।